সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, 5ই অক্টোবর রোজ শনিবার 2024, রাজধানী ঢাকা শ্যামবাজার চলে আসলাম। রাজধানী শ্যামবাজার, যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে পেঁয়াজ, রসুন, আলু, আদার দাম জানাবো। এখানে এলসি পেঁয়াজে ভরপুর। আমরা আছি নিউ বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার নিউ বাণিজ্যালয় আছি। ভিডিওটা দেখতে থাকবেন, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। আমরা আড়তদারের সাথে সরাসরি কথা বলবো আর আপনাদেরকে প্রত্যেকটা জিনিসের দাম জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
আছে, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
পেঁয়াজের কি অবস্থা আপনাদের?
পেঁয়াজের দাম আপনার 5-6 দিন আগের থেকে কম, অনেক কম,
কম? কি বলতেছেন, আসলে কি কম?
আসলে কম।
মানে গতকালকের তুলনায় কেমন এটা বলেন।
গতকালকে আজকে একই বাজার আছে, তো 19-20 এইরকম।
একই বাজার, আর মানে বাড়তি একটু 19-20 বলতে কি বাড়তি?
মানে দেশি মালের বাজারটা মোকামে কালকে থেকে আজকে বাড়তি, কিন্তু এইখানে আবার বাড়তি দামে খাতে চায় না।
বাড়তি, কিন্তু বৃষ্টি তো বাইরে, বৃষ্টির কারণে
বৃষ্টি, রাত ভোরে বৃষ্টি, এখনো বৃষ্টি। বৃষ্টির জন্য তো একটা কাস্টমার আসতে পারে না।
আসতে পারতেছে না।
না না,
আচ্ছা, আপনার এই দোকানের নামটা কি? ঘরের মানে
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার ঢাকা। মানে শ্যামবাজার আইসা যে কোনো আড়তদারকে বললে ভাই আমি নিউ বাণিজ্যালয় থেকে পেঁয়াজ নেব, দেখাই দিবে তো?
জি, সমস্যা নাই, সবাই তো চেনে, কারণ শ্যামবাজার তো সব ঘরে সবাই তো জানে, চেনে।
দেখাই দিবে তো? চিনে তো? চিনে তো? আচ্ছা, তো আমাদেরকে যদি একটু বলতেন, এই যে আপনার পিছনে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার পেঁয়াজ এই বর্তমানে?
কোনটা? এটা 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 আপনার বার্মা।
হ্যাঁ, ও বার্মা পেঁয়াজ।
বার্মা
দর্শক, এই বার্মা পেঁয়াজ কত চলছিল আজকের বাজারে?
বার্মা এটা বেশি 75 টাকা, 75 টাকা।
75 টাকা। তো গতকালকে দাম কেমন ছিল বার্মা?
গতকালকে এরকমই বেশি 75।
75 টাকা বিক্রি করছিলেন। যাক, আমরা এই জন্য এই পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কত করে?
এটা আপনার রাজবাড়ির সবচাইতে ভিআইপি বাসা মাল।
রাজবাড়ি কত করে চলছে? মানে সবচেয়ে ভিআইপি আজকের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আজকে এটা আজকে রাইতে নামছে, এইটাই আমাদের ঘরে সবচেয়ে ভালো মাল।
আচ্ছা, কত চলছিল?
এইটা আজকে বেশি 92 টাকা, কিন্তু 92 টাকা বেশি সকালে 2-3টা। এখন মালের মালিক বলতেছে এই দাম বিক্রি করেন না, কয় আমাদের এখানে বাজার বেশি। কালকে থেকে আজকে 150-200 টাকা মোকামে দাম বেশি।
মানে আরো বেশি বিক্রি করতে হবে।
জি, বেশি বিক্রি করতে হবে।
আচ্ছা, এই পেঁয়াজগুলো কোন জায়গায়?
এইটা আপনার মাগুরা, মাগুরা এটা বেচছি কালকে 88 টাকা, আজকে আবার 2 টাকা বাড়াই দাম চাই, কিন্তু বেচা কিনা হয় নাই।
মাগুরা কত চলছিল? মানে 88, মানে তাহলে 90 টাকা, আজকে 90 টাকা
কালকে 88 বেচছি, আজকে 90 টাকা দাম চাই, কিন্তু এখনো বেচতে পারি নাই আমরা।
বেচতে এখনো পারেন নাই, তার মানে আজকে একটু সেল কম।
না না, দাম একটু বেশি যাচ্ছে বলে এই জন্য কাস্টমার ধরতেছে কম।
আচ্ছা ভাই, আর দেশি পেঁয়াজ আর কোনটা আছে আপনাদের কাছে?
দেশি আছে, আরো সামনে আছে,
আমরা একটু সামনে দেখি দর্শক, সামনে পেঁয়াজ, পেঁয়াজে ভরপুর। নিউ বাণিজ্যালয়ে আসলে আপনারা পেঁয়াজ পাবেন, খালি পেঁয়াজ রসুন সব কিছু পাবেন। আচ্ছা, সেই পেঁয়াজটা কত, ওটা কত দিয়েছিলেন ভাইয়া?
এই যে আছে, এটা এটা বিক্রি করছে 90 টাকা, 89 90।
জি, গতকালকে দাম কেমন ছিল?
গতকালকে বেচছিলাম 88 টাকা।
88, 89, আজকে 90। আচ্ছা আচ্ছা, আরো কি বাড়ার সম্ভাবনা আছে আজকে
দেশি মাল তো মোকামে আজকে দাম বেশি, কালকে থেকে আজকে 150-200 টাকা দাম বেশি। এখন ওখানে যদি দাম বাড়ে তাহলে এখানেও বাড়তি দামে বেচা লাগবো।
পেঁয়াজের?
পেঁয়াজটা নাকি সকালে একদম বিকালে আরেক দাম হয়?
না না, কাঁচা মাল এরকম হবে নাকি? হয়তো 1 টাকা 2 টাকা ডিফারেন্স হইতে পারে।
আচ্ছা, এগুলা কোন জায়গার পেঁয়াজ?
এইটা আপনার, এইটাও মাগুরা, এইটা বেশি 88 টাকা।
88 টাকা।
হুম হুম।
আছে। এবার আমাদেরকে এলসি পেঁয়াজের কথা বলেন, এলসি কত চলছে আজকে বাজার?
এলসি যে আছে আপনার, এটা আপনার পুরান মাল ইন্দুর পেঁয়াজ, এটা বেশি 75 টাকা।
জি, 75 টাকা। সব মিলিয়ে আজকে পেঁয়াজ মানে বেচা কিনা একটু কম,
হ্যাঁ, আবার যেটি নিয়ম মাল এটি বেচছি মনে করেন 40, 45, 50, 55, 60।
মানে 40-45 টাকা একবারে তো পচা মনে হয় না,
হ্যাঁ, 40 টাকাতে শুরু করে উপরে 60 টাকা বেচছি, এটা একটু নিয়ম মাল।
60 টাকা বিক্রি করছেন। আচ্ছা,
আবার যেটা ভালো কোয়ালিটি এটা 70, 72 টাকা। এটা নতুন পেঁয়াজ, ইন্ডিয়ান নতুন পেঁয়াজ, সাউথ।
70-72 টাকা। আচ্ছা, আমরা ওই জন্য ওই রসুন দেখতে পাচ্ছি, দেশি রসুন।
রসুন যেটা মোটা নাটোর এটা 200 টাকা, আর যেটা একটু নর্মাল এটা 190 টাকা।
রসুনের দাম বাড়ছে কমছে?
রসুনের দাম একটু কমছে, চায়নার দাম কমছে, এই জন্য দেশিটার দাম।
একটু কম। চায়না কত চলছে? চায়না কত?
চায়না আজকে বেশি 170, 75।
আচ্ছা আচ্ছা, আলু তো নাই, আলু তো নাই, আদা আছে?
না, আলু নাই আমার কাছে, না আদা নেই, আদা নাই।
আদা মানে রসুন আর আদা, মানে পেঁয়াজ আর
আদার দামটা আপনার 3 দিন আগের থেকে কালকে শুনছে বাড়তি, এখন আজকে কত বলতে পারবো না।
মানে সব মিলে আমরা যদি বলি এই মুহূর্তে বার্মা, এলসি, দেশি সব রকমের পেঁয়াজ আছে।
সব রকমের আছে, কম বেশি সব রকমের আছে।
আজকে বৃষ্টির কারণে হয়তো একটু দামটা বাড়তির দিকে,
বৃষ্টির জন্য আজকে কাস্টমার একটু কম, সুবিধা থাকলে বেচা কিনা হয়তো,
কাস্টমার কম আর বেচা কিনেও কম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অনেক কথা বলেন।
সুবিধা থাকলে বেচা কিনা হয়তো ভালো।
সুপ্রিয় দর্শক, শ্যামবাজার থেকে ছিল এই আপডেট। আজকে বৃষ্টির কারণে পেঁয়াজের দাম বাড়তির দিকে, দেশি পেঁয়াজটার দাম। তারপর আপনারা শ্যামবাজার আসবেন, দেখবেন, নিউ বাণিজ্যালয়ে আসলে খোঁজ নিলে আপনারা দেখতে পাবেন। দেখেন পেঁয়াজ আর পেঁয়াজ, পর্যাপ্ত পেঁয়াজ আছে। তো সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।